আপনি কি জানেন দিনের কোন সময় খাবার না খেলে মানুষের বুদ্ধি কমে যায়? ভারতের প্রথম গ্রাম কোনটি? কোন দুটি গাছের পাতা একসঙ্গে মানিব্যাগে রাখলে দ্রুত আর্থিক উন্নতি হয়? কোন কারণে রাতে আমাদের পা কামড়ায়? কোন গাছের পাতা খালি পেটে চিবিয়ে খেলে অ্যালার্জির বংশ ছয় দিনেই ধ্বংস হবে? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন মাছ নিয়মিত খেলে দুর্বল হার্ট দ্রুত স্ট্রং হয়? কাতলা, পাঙ্গাস, ইলিশ নাকি পাবদা? সঠিক উত্তর ইলিশ মাছ খেলে। প্রশ্ন, কোন সবজি কাঁচা খেলে সাত দিনেই শরীরের ক্যালসিয়াম দ্রুত বাড়বে? ঢ্যাঁড়স, গাজর, ব্রোকলি নাকি ফুলকপি? সঠিক উত্তরটি হবে ঢ্যাঁড়স খেলে ক্যালসিয়াম দ্রুত বাড়বে। প্রশ্ন, দিনের কোন সময় খাবার না খেলে মানুষের বুদ্ধি কমে যায়? সকালে, দুপুরে, সন্ধ্যায় নাকি রাত্রে? সঠিক উত্তরটি হবে সকালে খাবার না খেলে। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাবার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রশ্ন, কোন প্রাণী লোহার টুকরা খেয়ে হজম করতে পারে? শকুন, কুমির, গন্ডার নাকি হাতি? সঠিক উত্তর কুমির লোহার টুকরা খেয়ে হজম করতে পারে। একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, সিটি অফ জয় কাকে বলা হয়? পুনে, হায়দ্রাবাদ, মুম্বাই নাকি কলকাতা? বন্ধুরা, উত্তরটি পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রশ্ন, দীর্ঘদিন কিসের ওষুধ সেবন করলে কিডনি নষ্ট হয়? ব্যথার ঔষধ, গ্যাসের ওষুধ, সর্দির ওষুধ নাকি হার্টের ওষুধ? সঠিক উত্তর ব্যথার ওষুধ খেলে। প্রশ্ন, বলতে পারবেন ভারতের প্রথম গ্রাম কোনটি? মানা গ্রাম, শিবপুরী গ্রাম, কুমিল্লা গ্রাম নাকি বারুইপুর গ্রাম?
সঠিক উত্তর মানাগ্রাম। এটি ভারতের উত্তরাখণ্ডে অবস্থিত। প্রশ্ন, নিম্নের কোন শহরটি পৃথিবীর নীরব শহর নামে পরিচিত? প্যারিস, মুম্বাই, রোম নাকি ওয়াশিংটন? সঠিক উত্তরটি হবে রোম। প্রশ্ন, কোন দুটি গাছের পাতা একসঙ্গে মানিব্যাগে রাখলে দ্রুত আর্থিক উন্নতি হয়? অশ্বত্থ ও তুলসী, বট ও শিরীষ, অর্জুন ও আম নাকি শাল ও সেগুন পাতা? সঠিক উত্তর অশ্বত্থ ও তুলসী পাতা একসঙ্গে রাখলে। প্রশ্ন, কোন ক্রিকেটার হরিয়ানার হ্যারিকেন নামে পরিচিত? কপিল দেব, ভিভিএস লক্ষ্মণ, রাহুল দ্রাবিড় নাকি কে এল রাহুল? সঠিক উত্তর কপিল দেব। প্রশ্ন, কোন গাছের পাতা খালি পেটে চিবিয়ে খেলে অ্যালার্জির বংশ ছয় দিনেই ধ্বংস হবে? কুল পাতা, পেয়ারা পাতা, তেঁতুল পাতা নাকি লেবু পাতা? সঠিক উত্তরটি হবে কুল পাতা এবং পেয়ারা পাতা খালি পেটে চিবিয়ে খেলে। প্রশ্ন, কোন পাত্রে রাখা জল বাসি মুখে খেলে পেটের চর্বি দ্রুত কমে? কাঁসার পাত্রে, তামার পাত্রে, স্টিলের পাত্রে নাকি কাচের পাত্রে? সঠিক উত্তর কাঁসার পাত্রে রাখা জল খেলে। প্রশ্ন, কোন দেশের মহিলারা সর্বপ্রথম ভোটাধিকারের অধিকার পায়? ভারত, আমেরিকা, অস্ট্রেলিয়া নাকি নিউজিল্যান্ড? সঠিক উত্তর নিউজিল্যান্ডের মহিলারা। প্রশ্ন, ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের সদর দপ্তর কোথায় অবস্থিত? সুইজারল্যান্ড, অস্ট্রেলিয়া, ভারত নাকি নেপাল? সঠিক উত্তর সুইজারল্যান্ডের জেনেভা শহরে অবস্থিত। প্রশ্ন, দিনের কোন সময় জল পান করলে হার্ট কখনো ফেলিওর হয় না? সকালে খালি পেটে, প্রস্রাব করার পর, দুপুরে খাওয়ার আগে নাকি ঘুমানোর আগে?
সঠিক উত্তর ঘুমানোর আগে জল খেলে। প্রশ্ন, কোন কারণে রাতে ঘুমের মধ্যে আমাদের পা কামড়ায়? পানি শূন্যতা দেখা দিলে, যথেষ্ট হাঁটাচলা না করলে, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলে, নাকি পুষ্টির অভাবে? সঠিক উত্তর সবগুলোই। প্রশ্ন, হাতের কোন অংশে চাপ দিলে রাতের ঘুম গভীর হয়? হাতের কবজিতে, হাতের তালুতে, কড়ে আঙুল নাকি বুড়ো আঙুল? সঠিক উত্তর হাতের কবজিতে মৃদু চাপ দিলে। প্রশ্ন, গাড়িতে চলার পথে বমিভাব হলে হাতের কোন আঙুল চেপে ধরলে বমিভাব কেটে যায়? বুড়ো আঙুল, মধ্যমা, তর্জনী নাকি কনিষ্ঠা? সঠিক উত্তর মধ্যমা চেপে ধরলে। বন্ধুরা, এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল, কেননা আপনার দেওয়া এক একটি লাইক আমাদের মনকে উৎসাহিত করে তোলে পরবর্তী ভিডিও তৈরি করতে। প্রশ্ন, প্রতিদিন ঘুম থেকে উঠেই আগে কি দেখলে দ্রুত ভাগ্য পরিবর্তন হয়? আয়নায় মুখ দেখলে, হাতের তালু দেখলে, এঁঠো বাসন দেখলে নাকি ঝাঁটা দেখলে? সঠিক উত্তর হাতের তালু দেখলে। প্রশ্ন, সকালে খালি পেটে দুটি লবঙ্গ চিবিয়ে খেলে কি হয়? পেট পরিষ্কার হয়, কোলেস্টেরল কমে, হার্ট সুস্থ থাকে নাকি পেট ব্যথা কমে? সঠিক উত্তর পেট পরিষ্কার হয়, কোলেস্টেরল কমে এবং হার্ট সুস্থ থাকে। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।